এর আগের ক্লাসগুলোতে আমরা অনুশীলনী 2.1-এর 1 এবং 2 সমাধান করেছিলাম। আজকের লেকচার আমরা 3 নং সমাধান করব। দেখো 3 নংয়ে 5টা অঙ্ক আছে, ক, খ, গ, ঘ ও ম। এই 5টা অঙ্ক আমরা আজকে সমাধান করব। আচ্ছা, প্রথমে দেখো 3-এ কি বলা আছে, 3-এ কিছু দেওয়া আছে। এ ইকুয়াল আছে 2 3 4 এবং বি ইকুয়াল আছে 1 2 1 2 এ এবং সি ইকুয়াল দেওয়া আছে 2 a b। এই মানগুলোর উপর নির্ভর করে কি করতে হবে, নিচের সেটগুলো নির্ণয় করতে হবে। আচ্ছা, আমরা আগে লিখে নিই যে মানগুলো দেওয়া আছে। দেওয়া আছে কি কি আমাদের দেওয়া আছে, আমাদের এ ইকুয়াল দেওয়া আছে, এ ইকুয়াল আছে কত বলো, এ ইকুয়াল আছে কি 2 3 4, তাই না, 2 3 4। এবং বি ইকুয়াল দেওয়া আছে আমাদের, বি ইকুয়াল দেওয়া আছে কি 2 a 1 2 a 1 2 a এবং সি ইকুয়াল দেওয়া আছে 2 a b, C equal দেওয়া আছে 2 a b। ওকে, এই তিনটা মান আমাদের দেওয়া আছে। এবার আমাদের বলা হইতেছে যে দেখো আমাদের বলছে কি যে এই ক নম্বরে বলছে যে এ বাদ সি, এ বাদ সি নির্ণয় করতে হবে। কি বলছে এ, দেখো ক কত বলা হইতেছে আমাদের, কত কি বলছে দেখো, বি বাদ সি, তাই না? তাহলে লিখে নিই আমরা বি বাদ সি। দেখো এই যে এই বাদ চিহ্ন, এই চিহ্নকে বলা হয় বাদ চিহ্ন, একে কি বলে বাদ, বাদ। এই সেটকে আবার তোমার বলা হয় কি জানো, অন্তর সেট। এই সেটের একটা নাম হলো, এই সেটের নাম হলো অন্তর সেট, অন্তর সেট, অথবা ইংলিশে বলা হয় কি ডিফারেন্স সেট। এই যে এরকম যদি তুমি চিহ্ন দেখো, এই চিহ্নর কাজ হলো তোমার কি জানো, বিয়োগ করা, বিয়োগ করা, বুঝছো? যদি তুমি কোথাও এরকম বাদ সেট পাও তাহলে তুমি কি করবা, এই যে বলছে বি বাদ সি, অর্থাৎ বি সেটের যে উপাদানগুলো আছে, এই যে বি সেটের যে উপাদানগুলো আছে এখান থেকে তুমি সি সেটের উপাদানগুলো বিয়োগ করবা, তাহলে যে যা অবশিষ্ট থাকবো তাই হলো অ্যান্সার। তুমি একটা সলভ করো তাহলে বুঝতে পারবে। দেখো তাহলে আমাদের বি ইকুয়াল দেওয়া আছে কি বলো, বি ইকুয়াল দেওয়া আছে 1 2 a, 1 2 a বাদ চিহ্ন, আর সি ইকুয়াল দেওয়া আছে 2 a b, 2 a b, তাই না? দেখো এবার আমরা কি করব, যেহেতু বাদ বিয়োগ করার কাজ, তাহলে আমরা বিয়োগ করি। দেখো এখান থেকে বাদ যায় কি, এই যে 2, এখান বি সাইডেও আছে সি সাইডেও আছে, তার মানে 2 আর 2 কি এই 2 বাদ। এরপর দেখো এ আছে কি বি সাইডে সি সাইডে হয়ে আছে, তাহলে এ এটাও বাদ। অবশিষ্ট রইলো কি বলো, এই বি সাইডে আছে 1 1, তাই না? বি সাইডে কি অবশিষ্ট আছে আমাদের 1।
1। আর সি সেটে কি আছে? সি সেটে বি অবশিষ্ট আছে, কিন্তু কথা হলো যে এ সেটে যে মান উপাদানগুলো অবশিষ্ট থাকবো ওগুলো হলো অ্যান্সার, কিন্তু বি সেটে যেগুলো থাকবে ওগুলো আমাদের নেওয়া যাবে না, অর্থাৎ আমাদের এই ওয়ানই হলো কি অ্যান্সার। বুঝছো? আশা করি এটা বুঝছো যে কি বাদ সেট, বাদ সেট বা অথবা কি অন্তর সেট কিভাবে তুমি নির্ণয় করবা। এরপরে দেখো এটা বুঝতে পারছো। এরপরে তোমার কি আছে খ, খতে কি বলছে এ ইউনিয়ন বি। ওকে, এবার দেখো এ ইউনিয়ন বি করবো আমরা। আমাদের বলছে খতে এ ইউনিয়ন বি। ওকে, এই চিহ্নকে বলা হয় কি জানো? এই চিহ্নকে বলা হয় ইউনিয়ন, ইউনিয়ন। অর্থাৎ এই চিহ্নর কাজ হলো তোমার কি জানো, এই এ সেটের সকল উপাদান এবং বি সেটের সকল উপাদান, এগুলো থেকে প্রত্যেকটা উপাদান একবার করে নেব। অর্থাৎ আমি যদি কথাই বলি যে কি, যে সকল উভয় সেটের সকল উপাদান একবার করে নেব, একবার করে নিব। তুমি এই বিষয়গুলো তোমার নোট খাতায় নোট করে রাখবা, যাতে তুমি এর পরবর্তীতে রিভিশন দেওয়ার সময় তোমার মনে থাকে। এবার দেখো আমরা বলছি এই চিহ্নর নাম হচ্ছে ইউনিয়ন, আর ইউনিয়নের কাজ হচ্ছে কি উভয় সেটের উপাদানগুলো একবার করে নেব। এবার আমরা দেখো ম্যাথটা যদি সলভ করি তাহলে আরো ক্লিয়ার হবে। দেখো তাহলে আমরা এর উপাদানগুলো লিখে নেই। এর উপাদানগুলো কি কি আছে বলো? এই যে দেখো এর উপাদানগুলো ছিল 2 3 4। ওকে, 2 3 4। এবার হলো ইউনিয়ন চিহ্ন। এরপরে বি, বি এর উপাদান কি আছে দেখো 1 2 a, 1 2 a। বলছি যে এরকম যদি ইউনিয়ন চিহ্ন থাকে, এই ইউনিয়ন চিহ্নের কাজ হলো যে উভয় সেট থেকে উভয় সেটের সকল উপাদানকে একবার করে নিব। যদি কোনো উপাদান দুইবার থাকে তাহলে আমরা একবার নিব, আর একবার থাকলে তো একবার নিবই। দেখো এই যে 2, আচ্ছা প্রথমে দেখো প্রথমে কি আছে, সংখ্যার শুরুর দিকে হচ্ছে কি 1 আছে, তা না 1 যেহেতু দ্বিতীয় সেটে আছে তাও আমরা একবার নিব। আর 2 দেখো এই 2 কি আছে, এই প্রথম সেটও আছে দ্বিতীয় সেটও আছে, উভয় জায়গায় আছে, কিন্তু আমরা কি করবো একবার নিব, 2কে নিলাম। এরপর 3 আছে এখানে, আমরা 3কে নিব। এরপর 4 আছে, 4কে নিব। আর এখানে অবশিষ্ট আছে কি এ, একেও নিব। অর্থাৎ সকল সেটের উপাদানগুলো কি একবার করে আমরা একবার করে নিব। যদি দুই, দেখো 2 দুইবার ছিল কিন্তু একবার নিছি, এভাবে প্রত্যেকটা উপাদান একবার করে নিব। এই যে যেটা নিলাম আমরা এটাই হলো কি তোমার ক্ষয়ের অ্যান্সার।
আশা করি ইউনিয়নের কাজ বুঝছো। এবার আমরা গ নাম্বার অ্যান্সার সমাধান করব। দেখো গতে আমাদের বলছে যে এ ইন্টারসেকশন সি। ওকে, আমরা গটা লিখে নিই। গ গ বলছে এ ইন্টারসেকশন সি। দেখো এই যে চিহ্নটা দেখতেছো না এরকম, এই চিহ্নকে বলা হয় ইন্টারসেকশন। কি? ইন্টারসেকশন। ইন্টারসেকশন। এই ইন্টারসেকশনের কাজ হলো কি জানো? তোমার সকল সেটের অথবা উভয় সেটের কমন, উভয় সেটে কি কমন উপাদানগুলো একবার করে নিব। দেখো যদি এরকম চিহ্ন থাকে, এই চিহ্নকে বলা হয় ইন্টারসেকশন। এই ইন্টারসেকশন চিহ্ন থাকলে পরে আমাদের কিভাবে সলভ করতে হবে, উভয় সেটের উপাদান কমন উপাদানগুলো একবার করে নেব। দেখো আবার ম্যাথটা সলভ করি, তাহলে আমরা সহজে বুঝতে পারবো। আমাদের এ ইকুয়াল কি ছিল বলো? এর মান কি ছিল? 2 3 4, 2 3 4। এরপর চিহ্ন কি? ইন্টারসেকশন। ওকে দিলাম। সিতে ছিল কি? 2 a b, 2 a b। আমি তোমাকে বলছিলাম কি যে এইরকম যদি চিহ্ন থাকে, এই চিহ্নকে বলে ইন্টারসেকশন। আর ইন্টারসেকশনের কাজ হলো যে কি উভয় সেটের, এই সেট এবং এই সেট, উভয় সেটের কি কমন উপাদানগুলো একবার করে নেব। দেখো এখানে কমন উপাদান কি কি আছে? এ সেটে আছে 2 আর বি সেটে 2, অর্থাৎ দুইটাতে কমন 2 আছে। আচ্ছা 2টা যেহেতু আছে 2কে আমরা নিয়ে নিয়ে গে 2। এরপরে কি আছে বলো? এ সেটে আছে 3 কিন্তু বি সেটে 3 নাই, তার মানে কমন যায় না। আর এ সেটে 4 আছে কিন্তু বি সেটে কি আছে? বি আছে। এ সেটে 3 থাকলে আর বি সি সেটে তোমার কি আছে? এ আছে। আর এ সেটে 4 আছে, বি সেটে বি আছে, অর্থাৎ এগুলো কমন নয়, এজন্য কি এগুলো বাদ। শুধু আমাদের কমন গেছে শুধু 2, এজন্য আমরা কি এই গ নম্বরের অ্যান্সার হলো কি 2। এটা হচ্ছে এটার অ্যান্সার। আশা করি এটা বুঝছো। আচ্ছা এবার দেখো ঘ, ঘতে বলা হয়েছে A union bracket B intersection C. Okay, আমরা তাহলে এটা সমাধান করি। এ ঘ, দেখো ঘতে বলা হয়েছে A union bracket B intersection C. তাহলে প্রথমে আমরা দেখবা যে কোথাও যদি ব্র্যাকেট পাও, ব্র্যাকেটের ভিতরে যে মানগুলো থাকবে সেগুলো আগে বের করে নিবা। তাহলে আমরা প্রথমে বি ইন্টারসেকশন সি এর কাজ করে নিব। দেখো বি ইন্টারসেকশন সি, তাহলে বি এর উপাদানগুলো কি কি ছিল আমাদের বলো? এই যে বি এর উপাদান আছে 1 2 a, 1 2 a, এরপর কি ইন্টারসেকশন সি এর উপাদান 2ab, 2ab, বুঝছো? তোমাদের বলেছিলাম আগে, এর আগেতে যে কি যদি ইন্টারসেকশন চিহ্ন থাকে তাহলে হলো কমন উপাদানগুলো। দেখো এখানে কি কি কমন যায়, এখানে 1 আছে কিন্তু এখানে নাই, কিন্তু এখানে 2 আছে, এখানে 2 আছে। তারপর দেখো এখানে এ আছে, এখানেও এ আছে, কিন্তু বি নাই, অর্থাৎ 2 আর এ এই দুটো কি আমাদের কমন যাচ্ছে। তার মানে আমরা কমন যদি যাই তাহলে আমরা কি করবো, এই দুইটি আমাদের এই বি ইন্টারসেকশন সি এর মান, তাহলে বি ইন্টারসেকশন সি এর মান হচ্ছে 2, এ। কিন্তু এটা তো আমাদের এতটুকুর কাজ করলাম। এখন A union bracket B intersection C এর মান বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং A union bracket B intersection C এর মান কত বলো তো ভাইয়া? এর মান হচ্ছে কি 2 3 4। ওকে, এর মান 2 3 4, এরপর চিহ্ন আছে ইউনিয়ন, ইউনিয়ন দিলা। এরপর কি B intersection C, B intersection C এর মান কতটুকু পাইছে বলো? 2 আর এ, তাহলে এখানেও 2 এ। বলো তো ভাইয়া ইউনিয়নের কাজ কি? এই চিহ্ন কি কি বলে? ইউনিয়ন না, ইউনিয়নের কাজ হচ্ছে কি সকল উপাদান একবার করে নেওয়া। তাহলে তুমি সকল উপাদানগুলো একবার করে নাও। 2 আছে এখানেও, এখানে দুইটা আছে, তার মানে তুমি একটা নিবা, 2 নিলা। এরপর 3, 3কে একবার নিবা, এরপর হচ্ছে 4, 4কে একবার নিবা, এরপর কি আছে এ, এ কে একবার নিবা। অর্থাৎ এটি হলো আমাদের কি এই ঘ নম্বরের অ্যান্সার, বুঝছো? এরপরে বাকি আছে কি আর বলো? এরপরে বাকি আছে আমাদের উম। বলো তো উমতে কি বলছে? উমতে আমাদের বলছে যে A intersection bracket B union C. Okay, আমরা এটা করে নেই যে কি এ, দাঁড়াও, উমতে বলা হয়েছে A intersection B union C. Okay, তাহলে আমরা ব্র্যাকেটের কাজটা আগে করে নিই, তাই না? বি ইউনিয়ন সি এর মান আগে বের করে নিই। বলো বি ইকুয়াল কত আছে ভাইয়া বলো? বি ইকুয়াল আছে 1 2 a, 1 2 a। এরপর ইন্টারসেকশন সি ইকুয়াল আছে 2 a b, 2 a b। বলো ভাইয়া বলো ইন্টারসেকশনের কাজ কি? ইন্টারসেকশনের কাজ হচ্ছে যে কমন উপাদান নেওয়া। এখানে কি কমন আছে বলো? 1 এখানে আছে কিন্তু এখানে নাই, তাই না? এখানে 2 আছে, এখানে 2 আছে, তাহলে এই দুটো কমন পাচ্ছি আমরা। এরপরে কি কমন পাচ্ছি বলো? এ সরি কমন না, এখানে কি ছিল? ইউনিয়ন চিহ্ন ছিল, তো আমাদের এটা ইউনিয়ন চিহ্ন হবে, সরি ইউনিয়ন। তাহলে আমরা কি করবো বলো? যে বি ইউনিয়ন সি সকল উপাদান একবার করে নিব আমরা। তাহলে সকল উপাদান একবার করে নিই, 1 1 2 এ এ এখন আছে, এখন আছে, নিলাম। এরপরে কি আছে? বি। এটা হলো আমাদের কি বি ইউনিয়ন সি। এবার পুরোটাই করি আমরা যে A intersection bracket B union C, সুতরাং A intersection bracket B union C. Okay, তাহলে এর মান কত বলো? এর মান আছে কি 2 3 4, তাহলে 2 3 4 bracket intersection B union C এর মান হচ্ছে 1 2 A B, 1 2 A B। বলো ইন্টারসেকশনের কাজ কি? ইন্টারসেকশনের কাজ শুধু কমন নেওয়া। এখানে কি কমন যায় দেখো তো, 2 এখানে আছে, এখানে আছে, 2 কমন যায়, 3 এখানে আছে, এখানে নাই, এখানে কি আছে বলো? এখানে 1 আছে, এখানে 4 আছে, এখানে এ আছে, এখানে কিছু নাই, কিন্তু এখানে কি আছে? বি আছে, সুতরাং এটা কমন যায় না। তাহলে আমাদের কমন যাচ্ছে শুধু কি, এটা ক্রস, এটা ক্রস, এটা ক্রস, এটা ক্রস, এটা ক্রস, শুধুমাত্র কি 2 কমন যাচ্ছে। তাহলে আমাদের এটার আনসার হবে কি 2, উমর অ্যান্সার হলো কি 2, এই হলো অ্যান্সার। আশা করি এটা বুঝছো। ঠিক আছে, এর পরবর্তী ক্লাসে আমরা আজ তো 3 সমাধান করলাম, 4 সমাধান করবো ইনশাআল্লাহ।